নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব কুম্ভ রাশির ওপর। ছয়ই এপ্রিল শনিদেব নক্ষত্র পরিবর্তন করে দেবগুরুর নক্ষত্রে ট্রানজিট করার ফলে আপনারা কি ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে আলোচনা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে শনিদেবের অবস্থান বলে দিই। বর্তমানে আপনার রাশির প্রথম ঘর বা লগ্নভাবে আপনার রাশিতেই শনিদেব অবস্থান করছেন এবং তৃতীয় দৃষ্টি তৃতীয় ঘরে পড়ছে, সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে এবং দশম দৃষ্টি দশম ঘরে পড়ছে। তো এবার কি ফলাফল পাবেন, তো চলুন চলে যাই মূল ভিডিওতে। তো আরেকটা বিষয় বলে রাখি, শনিদেব ছয়ই এপ্রিল যে ট্রানজিট করেছে আপনার রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্র থেকে দেবগুরুর নক্ষত্র পূর্বভাদ্রপদ নক্ষত্রে। তো এই দেবগুরুর নক্ষত্রে তেসরা অক্টোবর পর্যন্ত অবস্থান করবে এবং তারপর আপনার আবার চলে যাবে অন্য নক্ষত্রে। তো চলুন চলে যাই আপনার মূল ভিডিওতে। দেখুন, প্রথম ঘরে অবস্থান করার ফলে আপনার মধ্যে জিজ্ঞাসা অনেক কিছু বিষয়ে বাড়িয়ে দিয়েছে। মূলত আপনার আধ্যাত্মিকতা, তন্ত্র মন্ত্র যন্ত্র, আপনার জ্যোতিষ, অকাল্ট সায়েন্স এইসবের দিকে আপনার মধ্যে অনেক কিছু জানবার ইচ্ছা জেগেছে এবং আপনি অনেক কিছু জ্ঞান লাভও করেছেন। এরপরেও যেন আপনার পিপাসা মিটছে না, আপনি আরও অনেক কিছু জানতে চাইছেন, অনেক কিছু আপনার জ্যোতিষ এইসব পাশাপাশি আপনার মধ্যে অনেক দার্শনিক প্রবণতা বাড়িয়ে দিয়েছে। আপনি বিভিন্ন দর্শন এবং বিভিন্ন আপনার ফিলোসফারের আপনি বিভিন্ন বিষয় নিয়ে আপনি চর্চা করেছেন। দেখুন, সবার উপর প্রভাব পড়বে না, কিন্তু অনেক মানুষের মধ্যে এই প্রভাবটি কিন্তু পড়বে। যারা একটু এক পা আগে বাড়িয়েছেন তারা কিন্তু শনিদেব পূর্ণ জ্ঞান লাভ করিয়েছে। তো এই সব দিক থেকে আপনার যেমন চিন্তাভাবনা বাড়াবে, তার পাশাপাশি ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন বাড়াবে, কারণ আপনার সাড়ে সাতির মধ্যম চরণ চলছে এখন বর্তমানে। তো এই মধ্যম চরণে কিন্তু আপনার দেখবেন সমস্ত কাজ আটকে গেছে। ব্যবসাতে আপনি যেই পরিমাণ পরিশ্রম করছেন তার পরিমাণ ফল পাচ্ছেন না, তার কারণে আলস্য কুড়েমি এসছে আপনার মধ্যে। একটা সমস্ত কিছু দিক থেকে মাঝে মধ্যে ঈশ্বরের প্রতি বিশ্বাসও হারিয়ে হারাচ্ছেন যে আপনি এত ভালো কাজ করছেন, কারোর ক্ষতি করেননি, কারো কিছু করেননি, তারপরও কেন আপনার সঙ্গে হচ্ছে, কবে থেকে মুক্তি পাবো এই নিয়েও চিন্তা। দেখুন, সাড়ে সাতির প্রভাবে এগুলো তো হচ্ছে ঠিকই, কিন্তু শুভ ফলও কিছু পাবেন, কারণ একদিন রাহুর নক্ষত্রে থাকার কারণে অনেককে কিন্তু দেখুন, কুম্ভ রাশির সবাইকে নয়, কিন্তু অনেক মানুষকে কিন্তু রাহুর লিগাল ইলিগাল ইলিগাল বৈধ অবৈধ কোনো কিছুই বোঝে না, তার যেভাবে হোক কাজ হাসিল হলেই হলো। তো এই রাহুর নক্ষত্র অবস্থানের কারণে আপনাদের অনেকের মধ্যে কিন্তু এই ইলিগাল প্রবণতাটাও এসেছিল। অনেক কিছু আপনার ব্যবসায়িক কাজকর্মে কিন্তু আপনি একটু অবৈধ পথও ধরেছিলেন, কিন্তু এবার আর সেই সব দিক থেকে কোনো চিন্তা নেই, এবার আপনি শুভতার দিকেই এগিয়ে যাবেন। তো দেখুন, রাহুর তৃতীয় দৃষ্টি তৃতীয় ঘরে পড়ার কারণে জীবনে সংঘর্ষ তো এখন লেগে থাকবেই, বিশেষ করে দু হাজার পঁচিশ পর্যন্ত। তো সংঘর্ষ থাকলেও সেই পরিমাণ যেই পরিমাণ সংঘর্ষ করবেন সেই পরিমাণে কিন্তু দেবগুরুর কৃপায় এবার শুভ ফল পাবেন। তার পাশাপাশি বলে রাখি, পয়লা মের পর থেকে কিন্তু আপনার ভাগ্য কিন্তু আরও খুলতে শুরু করবে দেবগুরুর কৃপায়, কারণ দেবগুরুর ওই সময় রাশি পরিবর্তন হচ্ছে। যারা ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত, যে কোনো সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া স্টার হোক বা আপনার যে কোনো ছায়াছবির সঙ্গে যুক্ত, ফটোশ্যুট, মডেলিং, এমনকি মেকআপ আর্টিস্টের পেশার সঙ্গে যারা যুক্ত আছেন সবারই কিন্তু এবার কাজের সুযোগ বাড়বে, কাজ আসবে। কিন্তু টাকা পয়সার দিক থেকে একটা একটু চিন্তা বাড়াবে, আজকের টাকা কিন্তু দুদিন বা তিন দিন পরে পাবেন, এরকম একটা ভাব থাকবে। তো সেই নিয়ে চিন্তা করবেন না, শনিদেব কাউকে ফিরিয়ে দেবেন না, কিন্তু সমস্ত কিছু একটু শনির প্রকৃতিই হচ্ছে স্লো, ধীর বা মন্থর, তো সেই কারণে আপনার একটু সমস্ত কিছু ধীরে ধীরেই চলবে। আর তাছাড়া দেখুন, অনেক ক্ষেত্রে আপনার গুপ্ত শত্রুরা পিছন থেকে অনেক কিছু ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু বর্তমানে দেবগুরুর কৃপায় কিন্তু আর সেই সমস্ত চিন্তা নেই, সেদিক থেকে কিন্তু মুক্তি পাবেন। যারা গলা, কান, লাংসের সমস্যায় ভুগছিলেন তারা কিন্তু এবার সেই সমস্ত রোগ থেকে এবার মুক্তি পেতে চলেছেন, ধীরে ধীরে কিন্তু রোগের উন্নতি হবে। আপনার ধৈর্য শক্তি বারবার হারিয়ে ফেলবেন, আপনার পরাক্রম শক্তির একটু অভাব দেখা যায়। পরাক্রম বলতে যেখানে আপনার পরিশ্রম করতে হবে সেখানে কুড়েমি করবেন, যেখানে একটু থেমে যেতে হবে সেখানে হঠাৎ করে আপনার কাজ করতে লেগে পড়বেন, দিয়ে কিন্তু পরবর্তীকালে আফসোস করতে হবে। তো এই পরাক্রমকে কন্ট্রোল একটু আপনাকে নিজেকেই করতে হবে, কারণ এটা আপনার স্বয়ং শক্তি নিজের ওপরই পুরোপুরি ডিপেন্ড করছে। মায়ের স্বাস্থ্যের যদি কোনো কিছু সমস্যা থাকে, এবার কিন্তু মায়ের স্বাস্থ্যেরও কিন্তু এবার উন্নতি হবে। হ্যাঁ দেখুন, সাড়ে সাতির একটা প্রভাবে আপনার পরিবারের কোনো বয়স্ক ব্যক্তির কিন্তু চলে যাওয়ার একটা যোগ তৈরি হয়, কিন্তু এই নয় যে সমস্ত মানুষের ওপর চলবে। যার দেখুন, সাড়ে সাতি একটা মানুষের জীবনে তিনবার থেকে চারবার আসে, অনেকের বৃদ্ধ বয়সে একবার আসে। তো যাই হোক, তিনবারে আপনার যারা যাদের এখন বর্তমানে স্কুল লাইফে আছেন তাদের ক্ষেত্রে কি এটা প্রবণতা কম অনেকটাই। যারা মাঝ বয়সে আছেন তাদের বাড়িতে যদি বয়স্ক ব্যক্তিরা থাকে তাহলে কিন্তু এই একটা লক্ষণ দেখা যেতে পারে। দেখুন, এই সময়ে মাথার বা শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের একটু চুল ঝরে যাওয়ার প্রবণতা থাকবে, সেই নিয়ে অনেকে চিন্তা করেন, হাজার ডাক্তারের কাছে যান, এই ডার্মাটোলজিস্ট, এর ওর তার কাছে, আলটিমেট টাকা পয়সা খরচ ছাড়া কিচ্ছু হয় না, কারণ সাড়ে সাতির প্রভাবে শরীরে অঙ্গ প্রত্যঙ্গের চুল ঝরে যায়। তো এবার সেদিক থেকে দেবগুরুর কৃপায় সব কিছু দিক থেকে এবার একটা সুন্দর একটা সময় আসতে চলেছে। এরপর দেখুন, সপ্তম ঘরে দৃষ্টি পড়ার কারণে যাদের বিয়ের জন্য পাত্র বা পাত্রী খুঁজছিলেন তার একটা দেরি হচ্ছে, শুরুতেই পাত্র পাত্রী পাচ্ছেন না বা পেলেও সব কিছু যেন কাজ এগোচ্ছে না এবং অবশেষে একটু মানে ক্যান্সেল হয়ে যাওয়ার একটা যোগ তৈরি হচ্ছিল। এবার কিন্তু এ শুভতার দিকে এগোচ্ছে, এবার কিন্তু আপনাদের বিবাহ কার্য সম্পন্ন হবেই। আপনার পার্টনারের সঙ্গে মানে জীবন সঙ্গী, লাইফ পার্টনার হোক বা বিজনেস পার্টনার হোক, তার থেকে কিন্তু শুভফল তো পাচ্ছিলেন, কিন্তু তাদের প্রতি যেন আপনি নিজেই নিজে যেন হতাশা ফিল করছিলেন যে আপনি যেরকম চেয়েছিলেন সেরকম ঠিকঠাক পাচ্ছি না, এরকম একটা আপনার মধ্যে ভাব ছিল।
এবার আপনার মধ্যেও পজিটিভিটি আসবে দেবগুরুর কৃপায় এবং আপনি আবার তাদের সঙ্গে সুসম্পর্কটাই তৈরি হবে। তবে ব্যবসা বা আয় লাভের দিক থেকে যে কোনো কিছু আটকে যাবে, দুবেলা খেতে পাবেন না, সেরকম কিছু নয়, সব কিছুই চলবে, শুধু ধীর গতিতে চলবে। তো ব্যবসায়ীরা এই সময় যদি ব্যবসা এক্সপেন্ড করতে চান, এটুকু মাথায় রাখবেন, তার থেকে আপনার লাখ লাখ টাকা কোটি টাকা কিন্তু আসবার কিন্তু যোগ নেই, কিন্তু পাবেন। একটু এই সময় একটু সংঘর্ষটা কিন্তু অনেকটাই করতে হবে, সেইটা মাথায় রেখে এগোবেন, নাহলে পরবর্তীকালে ঈশ্বরকে দোষারোপ করবেন না, নিজে নিজের কপাল চাপড়ান না। যারা প্রেম সম্পর্কে আছেন, হয়তো সাড়ে সাতির প্রথম চরণে বিচ্ছেদ হয়ে গেছে। যদি সাড়ে সাতির প্রথম চরণে বিচ্ছেদ না হয়ে থাকে, তার পরবর্তীকালে যদি আপনার কোনো প্রেম সম্পর্ক আসে, শুধু সিঙ্গেল মানুষদের জন্য বলছি, তাদের ক্ষেত্রে কিন্তু সেটা বিবাহে রূপান্তর হওয়ার কিন্তু যোগ থাকবেই। তার জন্য একটু পরিশ্রম করতে হবে আর একটু ধৈর্য ধরতে হবে, তাহলে কিন্তু আপনি সেই প্রেম কিন্তু বাস্তবে আপনার বিবাহে রূপান্তর হবেই। যারা বিবাহিত জীবনে আছেন, এই সময়ও কিন্তু এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের যোগ তৈরি হচ্ছে। আপনাদের কিন্তু পূর্বজন্মের কার্মিক প্রেম আপনাদের যদি এসে থাকে, একদম পুরোপুরি সতর্ক হয়ে যান, কারণ বরবাদির পথেই আপনি এগোচ্ছেন, যেটা সাড়ে সাতির অন্তিম চরণে আপনার ধনের ক্ষেত্রে কিন্তু টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু সেটা হান্ড্রেড পারসেন্ট দেখতে পারবেন। সেই ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের দিক থেকে পুরোপুরি সজাগ হয়ে যান বিবাহিত ব্যক্তিরা। সন্তানের দেখুন উন্নতিতে বিশেষ কোনো বাধা নেই, কিন্তু আপনি তাদের মধ্যে একটু হঠাৎ হঠাৎ বিরক্ত ভাব আসবে আপনার প্রতি। আপনার শুধু তার পাশাপাশি এটা নয়, আপনার অনেক ক্ষেত্রে আপনার একটু কথার অবাধ্য তারা হতে পারে, সেই কারণে আপনি মেজাজ হারাতে পারেন, তাদেরকে কটু কথা বলতে পারেন, সেদিক থেকে একটু সংযত হবেন, কারণ শনিদেব কিন্তু সন্তানের উপর অত্যাচার একদম সহ্য করতে পারে না, সেই ফল কিন্তু পাবেন। সাড়ে সাতি চলছে, খুব সতর্কভাবে থাকবেন। যারা জননেন্দ্রিয় বা যৌনাঙ্গের সঙ্গে রোগ যুক্ত রোগে ভুগছিলেন, তাদের কিন্তু সেই সমস্ত রোগ থেকে এবার মুক্তির পথ পেয়ে গেছেন। এবার কিন্তু একটু ডাক্তারের পরামর্শে যান, বিশেষ করে পয়লা মের পর থেকে কিন্তু আরও কিন্তু দুর্দান্তভাবে কিন্তু রোগ থেকে মুক্তি পাবেনই পাবেন। যাদের প্রত্যক্ষ শত্রুরা জ্বালাতন করছিল, তাদেরও কিন্তু সেই সময় আপনি শত্রু হন্তা হবেন, তাদের ওপরে বিজয় লাভ করবেনই করবেন। দেখুন, দশম ঘরে দশম দৃষ্টি পড়ার কারণে আপনার পিতার ক্ষেত্রে কিন্তু আপনার কিছু কিছু মনে হতে পারে যে তার ডিসিশানগুলো ভুল, আমারটা ঠিক, আমার ডিসিশানটা আমার পিতা বাবা নিচ্ছে না, এরকম একটা আপনার চিন্তা ভাবনা থাকতে পারে। যারা মহিলাদের ক্ষেত্রে যারা যাদের অলরেডি বিয়ে হয়ে গেছে, তাদের মনে হতে পারে যে আপনার বাপের বাড়িতে কোনো রকম আপনাকে সাপোর্ট করে না, আপনাকে বোঝে না, এরকম একটা আপনার চিন্তা ভাবনা থাকতে পারে। সেদিক থেকেও যদি এইসব বেকার চিন্তায় ডুবে থাকেন, আলটিমেট কিছু না, আপনার সময়টাকে আরও খারাপ করে নিজেই নিজেকে ডিপ্রেশন বা ফ্রাস্ট্রেশনে নিয়ে যাবেন। আর দেখুন, কেরিয়ারের ক্ষেত্রে আপনার যদি সামনে যদি প্রমোশন দেখতে পাচ্ছেন কিন্তু হাতে পাচ্ছেন না, সেক্ষেত্রে ধৈর্য রাখুন। আর বিশেষ করে এই সময় হনুমান চালিসা সকাল সন্ধ্যে পাঠ করুন, নাহলে কিন্তু ওই প্রমোশনটা কিন্তু পেতে আরও দেরি হয়ে যাবে, এমনকি আপনার প্রমোশন অন্য কেউ পেয়ে যেতে পারে। তবে এই সময় যদি চালিসা পাঠ করেন, পূজা পাঠ, ধর্মকর্ম, দান ধ্যানের মধ্যে যুক্ত থাকেন, তাহলে কিন্তু দেবগুরু আরও স্ট্রং হবে এবং আপনাদের কিন্তু আপনাদের প্রাপ্য অধিকারটাই আপনারা পাবেন। সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু পূর্ণ যোগ সৃষ্টি হচ্ছে। মূলত সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষেত্রে আপনারা যদি এই সময় চেষ্টা করেন বা আপনারা যারা সেন্ট্রাল গভর্নমেন্টের জবের প্রিপারেশান নিচ্ছেন তারা আরেকটু জোর বাড়িয়ে দিন, টোয়েন্টি পার্সেন্ট মেহনত করবেন, এইট্টি পার্সেন্ট কিন্তু লাক ফেভার থাকবে। তার মানে এই নয় যে সব কিছু তুক্কা বা আন্দাজে সব কিছু উত্তর দিয়ে আসবেন। তো এই ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু সরকারি চাকরির যোগ বা যারা অলরেডি পরীক্ষায় পাস করে আছেন অ্যাপয়েন্টমেন্ট হাতে আসার কিন্তু সময় এসে গেছে। আর যদি সরকারি ক্ষেত্রে কোনো কিছু ফাইল আটকে থাকে একটু ধৈর্য সহকারে চলুন, কাজ আপনার হাসিল হবে, সেদিক থেকে কোনো সমস্যা নেই, কিন্তু দেরি হবে, এত তাড়াহুড়ো করবেন না, ধৈর্য সহকারে চলুন। মে মাসের পর থেকে জোর বাড়াবেন, আর একটু ফাস্ট কাজকর্ম চলবে। ব্যবসার ক্ষেত্রে ব্যবসায়ীদের ক্ষেত্রে আবারও বলছি, ব্যবসা এক্সপেন্ড করলেই যে ভাববেন না যে লাখপতি কোটিপতি হয়ে যাবেন, সেক্ষেত্রে কিন্তু সব কিছু একটু সময় একটু লাগবে। বিশেষ করে সাড়ে সাতি শেষ হওয়া, এমনকি বিশেষ করে মধ্যম চরণটা অন্তত পার করাটা খুব জরুরি, যেটা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত থাকছে। দু হাজার পঁচিশ সালে মার্চের পর থেকে আপনার এই চরণটা একটু প্রভাব কমে যাবে, তারপর থেকে কিন্তু উন্নতি হতে থাকবে। বেকার ছেলেদেরও কিন্তু চাকরির কিন্তু যোগ থাকছে। আপনাদের কিন্তু ওই আলস্য কুড়েমি ছেড়ে আপনাদের কিন্তু খোঁজ খবরটা একটু চালাতে হবে, কারণ দশম ঘরের দৃষ্টি কেরিয়ারের দিক থেকে কোনোদিন মারবে না, আপনার কাজ জুটিয়ে যাবে। হয়তো আপনি বিরাট বড় বড় মাপের কোনো চাকরি না পেলেও কিন্তু আপনার মানে ভাত কাপড়ের কোনো সমস্যা হবে না। সেই দিক থেকে বেকার ছেলেরা কিন্তু চেষ্টা করতে পারেন, কারণ এইটাও একটা শুভ সময় চাকরি খুঁজে নেওয়ার, তারপরে উন্নতি ধীরে ধীরে হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।